আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Math magic আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচেয়ে সহজ Math magic মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা তৃতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা নাম্বার তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ ও ছত্রিশ পৃষ্ঠার অঙ্কগুলোর সমাধান করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। তেত্রিশ পৃষ্ঠার অনুশীলনী তিন নাম্বার, একজন লিচু বিক্রেতার এক হাজারটি লিচুর মধ্যে ছাব্বিশটি লিচু পচে গেল, তিনি কতগুলো লিচু বিক্রি করতে পারবেন? তিন নাম্বার, বিক্রেতার লিচু ছিল সমান এক হাজারটি, বিক্রেতার লিচু পচে গেল সমান ছাব্বিশটি, বিয়োগ হবে ছয় আছে কত হলে দশ হবে চার, হাত থেকে এক, দুই রেখে তিন, তিন আছে কত হলে দশ হবে সাত, হাত থেকে এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাত থেকে এক, এক একে মিলে গেল শূন্য। অতএব লিচু বিক্রি করতে চুয়াত্তরটি, অতএব লিচু বিক্রি করতে পারবেন সমান নয়শো চুয়াত্তরটি। এরপরে চৌত্রিশ পৃষ্ঠার চার নম্বর অনুশীলনী অঙ্কটা আমরা করব। চার নম্বর, গতকাল একটি মেলায় লোক এসেছিল আটচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন জন এবং আজকে মেলায় লোক এসেছে বাহান্ন হাজার চারশো উনআশি জন। এই দুই দিনের লোক সংখ্যার পার্থক্য কত? আজকে মেলায় এসেছে সমান বাহান্ন হাজার চারশো উনআশি জন, গতকাল মেলায় এসেছিল সমান আটচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন জন। বিয়োগ চিহ্ন দিব। অতএব লোক সংখ্যার পার্থক্য সমান চার আছে কত হলে নয় হবে পাঁচ, পাঁচ আছে কত হলে সাত হবে দুই, ছয় আছে কত হলে চোদ্দ হবে আট, হাত থাকে এক, আট আর একে নয়, নয় আছে কত হলে বারো হবে তিন, থেকে এক, চার আর একে পাঁচ, পাঁচ পাঁচে মিলে গেল শূন্য। তাহলে লোক সংখ্যার পার্থক্য তিন হাজার আটশো পঁচিশ জন। এরপরে আমরা পঁয়ত্রিশ পৃষ্ঠার অনুশীলনী অঙ্কগুলো করব। এক নাম্বার সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। একের এক, দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় সেই সংখ্যাটিকে বিয়োজন বলে। উত্তর হবে খ। এটা কিভাবে হলো আমরা এখন একটু এখানে বুঝবো। পাঁচ বিয়োগ পাঁচ বিয়োগ দুই সমান তিন। এখানে পাঁচ হলো বিয়োজন, বিয়োজন দুই বিয়োজ্য আর তিন বিয়োগফল। পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন থাকে। তাহলে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় সেইটাই হচ্ছে বিয়োজন। যে সংখ্যা বিয়োগ করা হয় সেটাই হলো বিয়োজ্য। বিয়োগ করে যা পাওয়া যায় সেটাই হলো বিয়োগফল। তো এটা আমরা খুব সহজেই মনে রাখবো। তাহলে দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? তাকে বিয়োজন বলে, বিয়োজন। দুই নম্বর, আনাবিয়ার কাছে এক হাজার পাঁচশো টাকা আছে, লিয়ার কাছে নয়শো পঞ্চাশ টাকা আছে। আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করার জন্য কি করতে হবে? তা বের করার জন্য আমাদের বিয়োগ করতে হবে। উত্তর হবে দুইয়ের খ, বিয়োগ। তিন নম্বর, রানীর কাছে এক হাজার দুইশো টাকা আছে, সঙ্গীতার কাছে ছয়শো টাকা আছে। দুইজনের টাকার পার্থক্য বের করতে চাইলে নিচের কোনটি সঠিক হবে? এক হাজার দুইশো বিয়োগ ছয়শো। দুইজনের টাকার পার্থক্য বের করতে হলে আমাদের বারোশো বিয়োগ ছয়শো। চার নাম্বার, এক হাজার বিশ বিয়োগ একশো এগারো সমান কত? খালি ঘরের সংখ্যাটি কত হবে? তাহলে এটা আমরা আলাদা জায়গায় বিয়োগ করে দেখব এটা কত হয়। এক হাজার বিশ বিয়োগ একশো এগারো, এক আছে কত হলে দশ হবে, নয়, হাত থেকে এক, এক আর একে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য। এখানে আমরা শূন্য বসাবো কারণ আমাদের বাম পাশে সংখ্যা আছে, যদি সংখ্যা না থাকতো তাহলে এই শূন্য আমাদের হতো না। এক আছে কত হলে দশ হবে, নয়, হাতে থাকে এক, মনে মনে এক এখানে ধরবো, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, বাম পাশে শূন্যর প্রয়োজন নাই, এখানে আমাদের শূন্য হবে না কারণ বাম পাশে আর আমাদের সংখ্যা নাই। তাহলে আমাদের উত্তর কত হবে? নয়শো নয়। নয়শো নয় কোথায় আছে? খ। তাহলে চারের উত্তর খ, নয়শো নয়। পাঁচ নাম্বার, রিয়াজ এক হাজার আটশো পঞ্চাশ টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতাকে দুই হাজার টাকা দিল, বিক্রেতা তাকে কত টাকা ফেরত দিবেন? বিক্রেতাকে টাকা দিলেন দুই হাজার, কত? দুই হাজার। মাছ কিনলেন কত টাকা? আঠারোশো পঞ্চাশ টাকা। তাহলে বিক্রেতা তাকে কত টাকা ফেরত দিবে? শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচ, হাত থেকে এক, আট আর একে নয়, নয় আছে কত হলে দশ হবে এক, হাত থেকে এক, এক আর একে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, বাম পাশে শূন্যর প্রয়োজন নেই, একশো পঞ্চাশ। তাহলে উত্তর হবে একশো পঞ্চাশ টাকা। এরপরে দুই নাম্বার, দুইয়ের ক, বিয়োগের সময় কোন স্থানীয় মান থেকে বিয়োগ শুরু করতে হয়? একক স্থানীয় মান থেকে। খ, বিয়োজ্য কি? কোনো সংখ্যা থেকে যা বিয়োগ করা হয় বিয়োজ্য। এরপরে গ নাম্বার, এক হাজার থেকে একশো এক বাদ দিলে কত থাকবে? এক হাজার বিয়োগ একশো এক সমান কত থাকবে? এক হাজার বিয়োগ একশো এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাত থেকে এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাত থেকে এক, এক দুই, দুই আছে কত হলে দশ হবে আট, আটশো নিরানব্বই। এক হাজার থেকে একশো এক বিয়োগ করলে কত থাকবে? আটশো নিরানব্বই। এখন আমরা ছত্রিশ পৃষ্ঠার অঙ্কগুলো করব। চার নাম্বার, হাসান সাহেব বইমেলায় প্রথম দিন পাঁচ হাজার ছয়শো বিশ টাকা এবং দ্বিতীয় দিন ছয় হাজার তিনশো পঁচাশি টাকার বই বিক্রি করেন। দ্বিতীয় দিন তিনি কত টাকার বই বেশি বিক্রি করেন? দ্বিতীয় দিন বিক্রি করেন সমান ছয় হাজার তিনশো পঁচাশি টাকা। প্রথম দিন বিক্রি করেন সমান পাঁচ হাজার ছয়শো বিশ টাকা। বিয়োগ চিহ্ন দিব। অতএব দ্বিতীয় দিন বেশি বিক্রি করেন সমান পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, দুই আছে কত হলে আট হবে ছয়, ছয় আছে কত হলে তেরো হবে সাত, আট থেকে এক, পাঁচ আর একে ছয়, ছয় ছয় মিলে গেল শূন্য। অতএব দ্বিতীয় দিন বেশি বিক্রি করেন সাতশো পঁয়ষট্টি টাকা। পাঁচ নাম্বার, নাজমা বেগম এক হাজার পাঁচশো ষাট টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি নয়শো পঁচাত্তর টাকা খরচ করলেন, তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? বাজারে নিয়ে গেলেন সমান এক হাজার পাঁচশো ষাট টাকা, খরচ করলেন সমান নয়শো পঁচাত্তর টাকা। অতএব অবশিষ্ট রইল সমান পাঁচ আছে কত হলে দশ হবে? পাঁচ, হাত থাকে এক, সাত আর একে আট, আট আছে কত হলে ষোলো হবে? আট, হাত থাকে এক, নয় আর একে দশ, দশের শূন্য, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, হাত থাকে এক, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, অতএব অবশিষ্ট রইল পাঁচশো পঁচাশি টাকা। ছয় নম্বর, রহিম সাহেবের মাসিক আয় আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং মাসিক ব্যয় সতেরো হাজার নয়শো চুরাশি টাকা। তার মাসিক জমা কত? মাসিক আয় সমান আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাসিক ব্যয় সমান মাসিক ব্যয় সমান সতেরো হাজার নয়শো চুরাশি, বিয়োগ চিহ্ন দিব। অতএব মাসিক জমা সমান চার আছে কত হলে দশ হবে? ছয়, হাতে থাকে এক, আট আর একে নয়, নয় আছে কত হলে পনেরো হবে? ছয়, হাতে থাকে এক, নয় আর একে দশ, দশের শূন্য, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, হাতে থাকে এক, সাত আর একে আট, আট থেকে আট বিয়োগ করলে শূন্য, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, অতএব মাসিক জমা পাঁচশো ছেষট্টি টাকা। সাত নম্বর, লিমার তিন হাজার চারশো সত্তর টাকা আছে এবং রাহুলের দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা আছে। লিমার কত টাকা বেশি আছে? লিমার আছে সমান তিন হাজার চারশো সত্তর টাকা, রাহুলের আছে সমান দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা। অতএব লিমার বেশি আছে সমান পাঁচ আছে কত হলে দশ হবে? পাঁচ, হাতে থাকে এক, চার আর একে পাঁচ, পাঁচ আছে কত হলে সাত হবে? দুই, ছয় আছে কত হলে চোদ্দ হবে? আট, হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন তিনে মিলে গেল শূন্য, অতএব লিমার বেশি আছে আটশো পঁচিশ টাকা। আট নম্বর, বিজয়বাবু পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা দিয়ে একটি সাইকেল এবং পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা দিয়ে একটি টিভি কিনলেন। তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন? টিভি কিনলেন সমান পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা। সাইকেল কিনলেন সমান পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা। অতএব অতএব টিভিতে বেশি অতএব টিভিতে বেশি কিনলেন, পাঁচ আছে কত হলে বারো হবে, সাত হাতে থাকে এক, ছয় আর একে সাত, সাত আছে কত হলে বারো হবে, পাঁচ হাতে থাকে এক, চার আর একে পাঁচ, পাঁচ আছে কত হলে সাত হবে, দুই, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, তিন আছে কত হলে চার হবে, এক। অতএব টিভিতে বেশি কিনলেন দশ হাজার দুইশো সাতান্ন টাকা। নয় নাম্বার, একটি ট্রেনে দুই হাজার একশো পঁয়ষট্টি জন যাত্রী আছেন। একটি স্টেশনে সাতশো ছিয়ানব্বই জন যাত্রী নেমে গেলেন। এখন ট্রেনে কতজন যাত্রী আছেন? যাত্রী ছিল সমান দুই হাজার একশো পঁয়ষট্টি জন। যাত্রী নেমে গেল সমান সাতশো ছিয়ানব্বই জন। চিহ্ন হবে। অতএব ট্রেনে বর্তমানে যাত্রীর সংখ্যা সমান ছয় আছে কত হলে পনেরো হবে, নয় থাকে এক, নয় একে দশ, দশে শূন্য, ছয় ছয় হবে, থাকে এক, সাত আর একে আট, আট আছে কত হলে এগারো হবে, হাতে থাকে এক, মনে মনে এখানে ধরবো এক আছে কত হলে দুই হবে, এক। অতএব ট্রেনে বর্তমানে যাত্রীর সংখ্যা এক হাজার তিনশো উনসত্তর জন। দশ নম্বর, আবিদের মায়ের কাছে বিশ হাজার পাঁচশো টাকা ছিল, তিনি আবিদকে তিন হাজার ছয়শো পঁচাশি টাকা বাজার করার জন্য দিলেন। এখন আবিদের মায়ের কাছে আর কত টাকা রইল? আবিদের মায়ের ছিল বিশ হাজার পাঁচশো টাকা, আবিদকে বাজারের জন্য দিলেন সমান তিন হাজার ছয়শো পঁচাশি টাকা। অতএব মায়ের কাছে রইল সমান পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচ, হাতে থাকে এক, আট আর একে নয়, নয় আছে কত হলে দশ হবে এক, হাতে থাকে এক, ছয় আর একে সাত, সাত আছে কত হলে পনেরো হবে আট, হাতে থাকে এক, তিন আর একে চার, চার আছে কত হলে দশ হবে ছয়, হাতে থাকে এক, এক আছে কত হলে দুই হবে। অথবা আবিদের মায়ের কাছে রইল ষোলো হাজার আটশো পনেরো টাকা। এগারো নম্বর করব, নাসিমা বেগম বছরে এক লক্ষ টাকা আয় করেন এবং আটাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা ব্যয় করেন, তার বছরে কত টাকা জমা থাকে? বছরে আয় করেন সমান এক লক্ষ, বছরে আয় করেন সমান এক লক্ষ, বছরে ব্যয় করেন সমান আটাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা, বিয়োগ চিহ্ন হবে। অতএব বছরে জমা করেন সমান পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচ, হাতে থাকে এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে দশ হবে চার, হাতে থাকে এক, সাত আর একে আট, আট আছে কত হলে দশ হবে দুই, হাতে থাকে এক, আট আর একে নয়, নয় আছে কত হলে দশ হবে এক, হাতে থাকে এক, আট আর একে নয়, নয় আছে কত হলে দশ হবে এক, হাতে থাকে এক, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। অতএব বছরে জমা করেন এগারো হাজার দুইশো পঁয়তাল্লিশ। তো এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলো সমাধান করে ফেলবো। যদি ম্যাথ ম্যাজিকের অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে অনেক সহজ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, ম্যাথ ম্যাজিককে সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।